अच्छा, पूरा जंगल से घिरा हुआ। আরে বাপস! তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডেঞ্জারাস জায়গায় যাচ্ছি। ওহো, ফলো মি। ও তো বন্ধুরা, এই হলো সেই কুয়ো। তো বন্ধুরা, একটা historical well খুঁজে বের করতে এসেছি, দেখুন। তো আমি তো রাস্তা খুঁজে পাচ্ছিলাম না, তো ইনি আমাকে হেল্প করছেন। এমন অবস্থা, এমন জঙ্গল যে খুঁজে বের করাই মুশকিল। তো আমি অলরেডি দুবার এসে ঘুরে গিয়েছি, খুঁজে পাইনি। তো আমি ওনাকে গিয়ে রিকোয়েস্ট করলাম যে আমাকে একটু ভেতরে গিয়ে দেখান এটা কোথায়। তো হ্যাঁ, আমরা এখন দেখতে পাচ্ছি সেই হিস্ট্রিক্যাল ওয়েলটা। এমন একটা প্লেস, চিন্তার বাইরে, ফুল জঙ্গল আর লোকে এমন পটি করে রেখেছে, হাঁটাই মুশকিল। সেটা আপনাকে দেখাতে চাইছি না। রাস্তাটা দেখুন, এই পাশে রয়েছে একটা পাহাড়। ওরে বাবা, এখানে তো ইনি না হেল্প করলে জীবনে কোনোদিনও পৌঁছাতে পারতাম না। ওরে বাপরে, লোকেশন! ওহো, अच्छा, पूरा जंगल से घिरा हुआ। আরে বাপস! তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, ডেঞ্জারাস জায়গায় যাচ্ছি। ওহো, ফলো মি। ও তো বন্ধুরা, এই হলো সেই কুয়ো। Oh my God, what the unbelievable! তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই হলো একটা হিস্টোরিক কুয়ো, যেটা এখানে, ये जगह का नाम क्या है?
ଗାଈ।
घाईगोड़।
ହଁ।
आपका नाम क्या है?
ବିଶ ବିଶ
इधर आइए ना थोड़ा। तो आपका नाम?
ବିଶିଆ।
বিশ্বা। তো বন্ধুরা, আমি এসে অনেকবার খুঁজেছি, দু তিনবার ঢুকেছি, আমি ঢুকে খুঁজে পাচ্ছিলাম না। তো আমি ওনাকে গিয়ে বললাম যে আমাকে একটু হেল্প করুন, আমাকে একটু দেখিয়ে দিন কোথায়। তো উনি আমাকে এসে দেখালেন। তো দেখতেই পাচ্ছেন, এই হলো সেই কুয়ো, অসাধারণ লাগছে। তো আমরা একটু শুনে নিই যে এখানে স্থানীয় মানুষরা কি জানেন এই সম্পর্কে। कितने दिन से ये कुआं देख रहे हैं आप?
ଦଶ ବର୍ଷ କୋଡ଼ିଏ ବର୍ଷ।
हाँ, ये किसने बनाया? कोई
ଏଇଟା ଆଗରୁ ଲୋକ ଥିଲେ।
राजा कोई?
ହୁଁ।
यहाँ पर कौन सा राजा रहते थे, कुछ पता है?
ନାଇଁ ନାଇଁ କିଛି ନାହିଁ।
कुछ याद नहीं है। ये जगह का नाम, ये कुआं का कोई नाम है?
ଭାଇ ବୋଉ କୁହ।
भाई बहू को।
ହଁ।
ओके, तो यहाँ कोई टूरिस्ट वूरिस्ट आता है देखने के लिए? आता है? अच्छा, आपको बहुत धन्यवाद, आप यहाँ पर लेके आए, नहीं तो हम नहीं देख पाते कभी। তো বন্ধুরা, তো এটা হলো ওড়িশার একটা অন্যতম একটা ডেস্টিনেশন, যেটা আমার মনে হয় সবার আসা উচিত। দেখতেই পাচ্ছেন কীরকম অসাধারণ জায়গাটা, আনবিলিভেবল। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা এমন একটা লোকেশনে যেটা খুঁজে বের করাই রীতিমতো ডিফিকাল্ট, কিন্তু অসাধারণ। তো এই হলো একটা কুয়ো, বাট আমি এটা বুঝে পাচ্ছি না যে এই রকম নির্জন রিমোট জায়গায় এখানে কুয়োকে বানিয়েছিল। এখান দিয়ে দেখতে পাচ্ছেন যে পাথরের পাশ দিয়ে দেখুন কার্ভিংস, দারুণ। এটা দেখেই বোঝা যাচ্ছে যে কুয়োটা বহু প্রাচীন, আর এর মধ্যে অনেক ছোটো ছোটো মাছও আছে আমি দেখতে পাচ্ছি। ভালো লাগলো, দারুণ। আর এই হলো এই কুয়োর, এইখান দিয়ে আমরা নামলাম, এটা হচ্ছে সিঁড়িটা উঠে এদিক দিয়ে গিয়েছে। আর এই হলো কুয়োর ভেতরের দৃশ্য। তো বন্ধুরা, দেখে নিলাম আমাদের সেই ancient well. I will suggest please come and visit this place, definitely this will like awestruck you. Anyway, so we are leaving now. So just দেখতে থাকুন যে আমরা কীরকম জায়গাতে এসেছিলাম। চলুন চলুন দাদা। তো এই যে স্টেয়ার্সটা যাচ্ছে এটা, এই এই হলো ওয়েল, আর এই হলো স্টেয়ার্স যেটা ওদিকে আছে। এমন জঙ্গলে অবস্থা, এগুলো পাথরের সিঁড়ি আছে, কিন্তু জঙ্গলে ঢেকে গেছে বলে কিছু বোঝা যাচ্ছে না। বাট এটা তো অসাধারণ লাগলো আমার। হ্যাঁ, ওয়ার্থ ভিজিটিং this place. হ্যাঁ, আর হচ্ছে এখানে পটি, উফ, কয়েক কুইন্টাল। তো এটা হলো রাস্তা, এই যেদিকে দেখা যাচ্ছে এদিকে একটা পাহাড়, আর এইদিকে হচ্ছে কিছু মানুষ বসবাস করে। আমরা এদিক দিয়ে আসলাম অ্যাকচুয়ালি হেঁটে। আর এই যে পেছনে দেখতে পাচ্ছেন, ওই দেখুন একটা পাহাড় রয়েছে। পাহাড়টার কী নাম আমি নিজেও এখনও জানি না, পরে দেখে জানিয়ে দেবো। তো আশা করবো আপনাদের ভালো লাগলো ভিডিওটা। এই এতক্ষণে একটা এমন জিনিস দেখলাম যেটা অসাধারণ। তো দেখলাম, ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে। কোথায় কী লোকেশান আমি নিজেও এখনও ঠিকঠাক বুঝে উঠতে পারিনি, আমি ট্র্যাক করবো, করে আপনাদের জানিয়ে দেবো। Okay, I hope you have enjoyed this video. Bye.